রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। রোববার দুপুরে বারোটার দিকে তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। এদিকে আবু সাইদ চাঁদের স্ত্রী শাহানা বেগম শনিবার উনত্রিশে জুন দুপুরে মারা গেছেন। রাজশাহীর চারঘাট উপজেলার মারিয়া গ্রামে রোববার বিকেলে তার জানাজা হওয়ার কথা রয়েছে। কারাগার থেকে মুক্তি পেয়ে আবু সাইদ গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। এর আগে গত চব্বিশে মার্চ আবু সাইদের মা আশরাফুন্নেসা মারা যান। সেদিন আড়াই ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নেন এই বিএনপি নেতা। চাঁদের আইনজীবী ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মাহফুজুর রহমান মিলন জানান, চাঁদের বিরুদ্ধে এ পর্যন্ত মোট একুশটি মামলা হয়েছে। সব মামলায় উচ্চ আদালত থেকে জামিন নিতে হয়েছে। সবশেষ ঈদের আগে ফরিদপুরের একটি মামলায় চাঁদের জামিন হয়। এরপর থেকে তিনি মুক্তির অপেক্ষায় ছিলেন। রোববার দুপুরে উচ্চ আদালত থেকে জামিনের আদেশ রাজশাহী কেন্দ্রীয় কারাগারে এসে পৌঁছায়। এরপর কারা কর্তৃপক্ষ তাকে মুক্তি দেয়। গত বছরের উনিশে মার্চ রাজশাহীর পুঠিয়ায় জেলা বিএনপির এক সমাবেশে প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এর জেরে দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে মামলা হতে থাকে। পরে চব্বিশে মার্চ পুলিশ মহানগরের ভেড়িপাড়া মোড় থেকে বিএনপির এই নেতাকে গ্রেপ্তার করে।